পালসিট সংলগ্ন এলাকায় প্রায় নয়টি গরু মৃত, কিন্তু মৃত্যুর কারণ জানলে হতবাক হবেন আপনিও। ঘটনার খবর পেতে ঘটনাস্থলে পৌঁছায় আমাদের Crime Memari টিভির প্রতিনিধি। মৃত্যুর কারণ নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। তবে বেঁচে আছে প্রায় 15টিরও বেশি গরু বলে জানা গেছে। সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ঘটনাটি ঘটেছে PurbaBardhaman জেলার মেমারি থানার অন্তর্গত পালসিট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গরু বোঝাই একটি ট্রাক বর্ধমানের দিক থেকে মেমারির দিকে আসছিল। এমন সময় হঠাৎই ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুই ট্রাকের মধ্যেই সংঘর্ষ হয় এবং গরু বোঝাই ট্রাকটি উল্টে যায় বলে জানা যায়। মারা যায় প্রায় নয়টি গরু, তবে প্রাণে বাঁচে প্রায় 15টিরও বেশি গরু। ঘটনার খবর পৌঁছাতেই তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ আধিকারিকরা এবং ক্রেনের সাহায্যে ট্রাক দুটিকে উদ্ধার করা হয় এবং মৃত ওই নয়টি গরুকে উদ্ধার করে রাস্তার পাশেই রাখা হয় এবং বেঁচে থাকা প্রায় 15টিরও বেশি গরুকে সেখানেও রাখা হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয় এবং যান চলাচল স্বাভাবিক করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এই ঘটনায় স্থানীয় প্রত্যক্ষদর্শীদের থেকে শুরু করে স্থানীয় এলাকার মানুষজনদের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ ছবি সরাসরি একমাত্র Crime Memari টিভির পর্দায়। আমাদের অন্যান্য খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খবরটিকে শেয়ার করে রাখুন। মেমারি থেকে শেখ সামিমের রিপোর্ট, Crime Memari TV.